আগের ভিডিওতে আমরা বলেছিলাম রক্ত থেকে কি কি টাইপের সিকিউ আসবে। এই ভিডিওতে আমরা কথা বলবো হৃৎপিণ্ড থেকে কি কি টাইপের সিকিউ আসবে। যদি তোমার বোর্ড পরীক্ষা খুবই নিকটে হয় বা কলেজের টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, ইয়ার চেঞ্জ পরীক্ষা খুবই নিকটে হয়, তাহলে অবশ্যই তুমি এই ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা যে সিকিউটা কিভাবে আসবে, তোমাকে কি কি পড়তে হবে, এটার ধারণা তুমি পাবা। তো সবার আগে আমরা জেনে নিই হৃৎপিণ্ড থেকে আমাদের কি কি পড়তে হবে। হৃৎপিণ্ড থেকে মূলত সবার আগে যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে হৃৎপিণ্ডের যে চিত্রসহ গঠন, সেটা তোমাকে অবশ্যই শিখতে হবে। অনেকেই চিত্র আঁকতে পারো না, অসুবিধা নাই, সবসময় যে হৃৎপিণ্ডের চিত্র আঁকতে হয় বা লম্বচ্ছেদ আঁকতে হয় তা না, এছাড়াও অনেক প্রশ্ন আসে। এই হৃৎপিণ্ডের চিত্রসহ গঠনের সাথে আরেকটা জিনিস তোমাকে বুঝতেই হবে, সেটা হচ্ছে হৃৎপিণ্ডের ভিতর দিয়ে রক্তের যে সঞ্চালন, রক্ত কোন দিক দিয়ে ঢুকে তারপর কই যায়, তারপর কই যায়, কোন দিক দিয়ে বের হয়ে দেহের মধ্যে যায়, অর্থাৎ হৃৎপিণ্ডের মধ্য দিয়ে রক্তের সঞ্চালন, সেটা শিখতে হবে। রক্তের সঞ্চালন, হৃৎপিণ্ডের মধ্য দিয়ে রক্তের সঞ্চালন, হৃৎপিণ্ডের ভেতর দিয়ে রক্তের সঞ্চালন, রক্ত সঞ্চালন খুব ইম্পর্টেন্ট। এটা অনেকটা বেসিক কনসেপ্টের মতো, এটা মূলত বেসিক কনসেপ্ট। এটা যদি তুমি না বোঝো তাহলে তুমি হৃৎপিণ্ডের আলটিমেট পুরোটা শেষ করতে পারবে না। তারপর এখান থেকে যা পড়তে হবে সেটা হচ্ছে হৃৎপিণ্ডের মধ্যে কয়টা কপাটিকা থাকে, সেই কপাটিকার অবস্থান এবং কাজ, ঠিক আছে? কপাটিকার নাম, কপাটিকার নাম, অবস্থান এবং কাজ, ঠিক আছে? এরপর যেটা পড়তে হবে সেটা হচ্ছে হৃৎপিণ্ডের মধ্য দিয়ে যে রক্তের সঞ্চালন এবং হৃৎপিণ্ড যে কাজ করে, how heart does work, ঠিক আছে? একটা অ্যাকশন পটেনশিয়ালের মাধ্যমে শুরু হয়, ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে, এই যে হৃৎপিণ্ড যে বিট করতেছে, ঠিক আছে, lub dub lub dub heart sound, তো কিভাবে আসলে how does it work. Junctional tissue নামে একটা কথা আছে, এসএ নোড, এবি নোড, এগুলো তোমরা নাম শুনছো, এইটা সিকিউতে আসবে, খুবই গুরুত্বপূর্ণ। হৃৎপিণ্ডের junctional tissue, junctional tissue of the heart বা সংযোগী কলা, জাংশনাল বা সংযোগী টিস্যু, সেই গতিপথ, এই গতিপথটা শিখতে হবে। এসএ নোড থেকে কীভাবে এবি নোডে যাবে সিগন্যাল, তারপর সাজিদ কি বান্ডল অফ his, তারপর Purkinje fibre, bundle of His, তারপর হচ্ছে পারকিনজি ফাইবার। আমি শর্ট ফর্ম দিলাম পিএফ, পারকিনজি ফাইবার। এরপর আমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে রক্তের সংবহন। মানবদেহে চারটা টাইপের সংবহন হয়, ঠিক আছে? সিস্টেমিক সংবহন, অর্থাৎ হৃৎপিণ্ড থেকে টোটাল সিস্টেমে বা বডিতে কীভাবে ব্লাড যায় সেটা বুঝতে হবে। তারপর হচ্ছে পালমোনারি সংবহন, অর্থাৎ হৃৎ পালমোনারি মানে হচ্ছে ফুসফুস, হৃৎপিণ্ড থেকে কীভাবে ব্লাড ফুসফুসে আসে, ফুসফুস থেকে ব্লাড আবার কীভাবে হৃৎপিণ্ডে যায় সেটা বুঝতে হবে। তাহলে হৃৎপিণ্ডের সংবহন, হৃৎপিণ্ডের সংবহন যে চারটা সংবহন, সেই সংবহন শিখতে হবে। কি কি? সিস্টেমিক, তারপর হচ্ছে পালমোনারি, পালমোনারি, তারপর আরেকটা হচ্ছে করোনারি সংবহন। যদিও একটা মিথ আছে এমন, হার্টের রোগের ক্ষেত্রে করোনারি ভেসেলে যে রোগগুলো হয় এগুলো খুবই ক্ষতিকর, তো এটাকে আমরা মজা করে বলি করোনারি এবং পরনারী দুইটাই পুরুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঠিক আছে? কারণ মেয়েদের হার্ট অ্যাটাকের রিস্ক কম বা হার্ট ফেলিওরের রিস্ক কম, যদিও এটা বিভিন্ন জেনেটিক্যাল কজ আছে এবং এলডিএল এইচডিএল কতটুকু জমা হইলো হার্টে, ওইটার মানে হার্টে না ঠিক ব্লাড ভেসেলগুলোতে বা রক্তনালীগুলোতে, যদিও মানুষ বলে যে ওদের হার্টই নাই এই কারণে হার্ট অ্যাটাকের রিস্ক কম, বাট ব্যাপারটা সত্য না আসলে। যাই হোক, সেই করোনারি সংবহন, হৃৎপিণ্ডের নিজের সংবহন, সেটাও খুব ইম্পর্টেন্ট খ নাম্বারের জন্য, করোনারি সংবহন। এবং আরেকটা সংবহন হচ্ছে পোর্টাল সংবহন, পোর্টাল সংবহন। এই চারটা সংবহন হার্টের, এই সংবহনগুলো লাগবে। আরও কিছু টপিক লাগবে। আমি যদি এখান থেকে ইম্পর্টেন্সের ক্রম সাজায় দিই, থ্রি স্টার ফোর স্টার, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে junctional tissue of the heart, S A node, A V node, এইগুলা। এইটা মেনলি গ নাম্বারে আসে, গ নাম্বারে আসে। আমি উদ্দীপক দেখাবো কিভাবে আসবে। আর ঘ নাম্বারে আসবে হচ্ছে যদি এই জাংশনাল টিস্যু, এই যে এখানে এই ছবিতেই আছে, এই যে এই যে এখানে পি দিয়ে যে মার্ক করা আছে, এই পিটাই হচ্ছে S A node, S A node. তো গ নাম্বারে এখানে দিবে যে এই পি দিয়ে গ নাম্বারে গরুর গতে পি থেকে সিগন্যাল কিভাবে টোটাল হার্টে ছড়ায় যায়, তখন এই চিত্র মানে এই প্রবাহ চিত্র দেখাইতে হবে। এখন ঘোড়ার গতে বা বড় গতে প্রশ্ন যেটা আসবে, যদি পি বিকল হয়ে যায়, I mean যদি এই এস এ নোড কাজ না করে তাইলে কি হবে? এস এ নোডকে বলা হয় প্রাকৃতিক পেসমেকার। পেস যে বলের মধ্যে গতি বেশি তাকে আমরা পেস বল বলি। পেস মানে গতি, মেক মানে তৈরি করা, আর মেকার মানে যে তৈরি করে। তাহলে পেসমেকার হচ্ছে গতি তৈরিকারক, হৃৎপিণ্ডের মধ্যে গতি তৈরি করে ন্যাচারালি, প্রাকৃতিকভাবে, কোনো এক্সটার্নাল স্টিমুলেশন ছাড়া এই এসএ নোড। তো গ নম্বরে প্রশ্ন আসবে, যদি পি বিকল হয় বা এসএ নোড বিকল হয় তাহলে হার্ট কিভাবে কাজ করবে? S A node pacemaker, pacemaker বিকল হইলে পেসমেকার প্রতিস্থাপন। তাহলে এটা কিন্তু রোগের মধ্যে চলে গেল, তার মানে রোগ থেকেও কিছু প্রশ্ন কিন্তু আসবে, সেটা আমাদের বুঝতে হবে। তাহলে এই বড় গ নম্বরে আসবে পেসমেকার বিকল হলে কি করতে হবে, পেসমেকার বিকল হলে কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, পেসমেকার প্রতিস্থাপন। আমি একটা কাজ করবো না, আমি তো এটা জাস্ট সাজেশন টাইপের ভিডিও বানাইতেছি, অনেক সময় আনসারগুলো গাইডে গোছানো থাকে না। আমি একটা শিট বানাবো না, সেই শিটের মধ্যে সব আনসারগুলো দেওয়া থাকবে। তোমরা আমার এই ডিসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ পাবা বা আমার আইডি পাবা, আমার পেজের লিঙ্কও পাবা। যে কোনো এক জায়গায় নক দিয়ে বইলেও আমি গ্রুপে আনসারগুলো দিয়ে দিব একটা শিটের মধ্যে করে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখলাম একটা টাইপ এখান থেকে হয়ে গেল। এরপর প্রশ্ন এখান থেকে যেগুলো আসবে সেটা হচ্ছে এটা, আমরা জানি রোগের কথা যেহেতু চলে আসলো, ঘ নাম্বারে কিছু রোগ কিন্তু আসবে, ঠিক আছে? সেই রোগগুলা কি কি, সেই রোগগুলো আমাদের এখান থেকে পড়তে হবে। সেটা হচ্ছে হার্ট অ্যাটাক এবং হার্ট ফেলিওর, এই দুইটা জিনিস বলতে তুমি কি বোঝো এবং এটার পার্থক্য, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। হার্ট অ্যাটাক এবং হার্ট ফেলিওর, ফেলিওর এই দুইটা জিনিসের পার্থক্য পড়তে হবে আমাদের। এবং এই দুইটা রোগ যাতে না হয় প্রতিরোধে কী কী করণীয়, পরিমিত পরিমাণে ব্যায়াম করা, হাঁটাহাঁটি করা, সবুজ শাকসবজি খাওয়া, ঠিক আছে, এগুলাই। তাহলে প্রতিরোধ প্রতিকারে করণীয়, প্রতিরোধে করণীয় কি, করণীয় কি, এগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে? বা অনেক সময় আরও একটা টাইপের প্রশ্ন আসবে, সেটা হচ্ছে এটা একটা উদ্দীপক দেওয়া থাকবে যে সাজিদ একজন ব্যক্তির নাম না, সাজিদের এই রোগ না হোক, জনাব এক্স বা জনাবা ওয়াই একজন ব্যক্তি, যদিও জনাবাদের হার্টের রোগ কম হয়, কারণ হার্ট নাই বললেই চলে, যাই হোক, এই ব্যক্তির হৃৎপিণ্ডের রক্তনালীর মধ্যে একটা প্লাক তৈরি হয়েছে, শুধু এইটুকুই দেওয়া থাকবে উদ্দীপকে। এখন এই প্লাকের জন্য কি করা যেতে পারে? সো আলটিমেটলি ওই প্লাক তৈরি হইলে যদি এরকম উদ্দীপকে থাকে তখন প্রশ্নটা চলে যাবে এনজিওপ্লাস্টির ক্ষেত্রে। কার ক্ষেত্রে চলে যাবে?
এনজিওপ্লাস্টি কিভাবে করতে হয়, এটার প্রকারভেদ এবং পদ্ধতিটা সেটা লাগবে, প্রকারভেদ এবং পদ্ধতি। তো রোগ থেকে মেইনলি এই দুইটা জিনিসই আসবে, এই দুইটা জিনিস পড়ো তাইলেই হবে। একটা হচ্ছে হার্ট অ্যাটাক ফেলিওর, এটা বলতে কি বুঝো, পার্থক্য এবং করণীয়। প্লাক ফরমেশন হলে এনজিওপ্লাস্টি প্রকারভেদ পদ্ধতি, এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট এই দু এগুলো লেস ইম্পর্ট্যান্ট, অনেক সময় বিভিন্ন বোর্ডে তবু চলে আসে, দেখে যাইতে হবে, এই রোগগুলো দেখে যেতে হবে, অবশ্যই দেখে যেতে হবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে পেসমেকার যদি বিকল হয় তাহলে আলটিমেটলি কিভাবে পেসমেকার প্রতিস্থাপন করতে হবে, এটা ইম্পর্ট্যান্ট। এর বাইরে আরও কিছু টপিক এখানে রয়ে গেছে, আমরা যদি সেই টপিকগুলো নিয়ে একটু আলোচনা করি আমরা যদি সেই টপিকগুলো নিয়ে একটু আলোচনা করি আচ্ছা যেখানে ছিল সেখানেই চলে যাই, আচ্ছা অসুবিধা নেই। পেসমেকার, আমরা যদি এই পেসমেকারগুলো, পেসমেকার তো এগুলো বললাম, এখানে আরও কিছু টপিক রয়ে গেছে, সেটা হচ্ছে এটা যে রক্তচাপ নিয়ন্ত্রণের কিছু মেকানিজম আছে, ঠিক আছে। বেরোরিসেপ্টর, সেই বেরোরিসেপ্টরের বেরোরিসেপ্টর বলতে তুমি কি বোঝো অ্যাকচুয়ালি, বেরোরিসেপ্টর বলতে কি বোঝো, এবং আয়তন নিয়ন্ত্রণের মাধ্যমে কিভাবে রক্তচাপ নিয়ন্ত্রণ হয়, ঠিক আছে, এটা একটু দেখে রাখো। আয়তন নিয়ন্ত্রণের মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণ, এটা একটু দেখো, এটা অনেক সময় আসে। এবং আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কার্ডিয়াক চক্র, সিস্টোল ডায়াস্টোল, সেই চক্রটা, এই কার্ডিয়াক চক্রের পার্টটাও ইম্পর্টেন্ট, কার্ডিয়াক চক্র। এখন দেখো তুমি এগুলা সব কিছু পড়ছো কিনা। এখন যদি সব তুমি না পড়তে পারো যে ভাই আমি তো এত কিছু পড়তে পারবো না, আমাকে অন্তত অল্প একটু বলেন যেটুকু পড়লে হবে বা না পড়লেই না, তাহলে আমি বলবো তুমি এখান থেকে just junctional tissue of the heart, S A node, A V node, bundle of His, Purkinje fibre, এই প্রবাহ চিত্রটা শিখবা, একটু ব্যাখ্যা শিখবা, এবং এই পেসমেকার বিকল হইলে কিভাবে পেসমেকার প্রতিস্থাপন করতে হয় এটা শিখবা, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে কোনটা ইম্পর্টেন্ট? তারপর ইম্পর্টেন্ট হচ্ছে কপাটিকার নাম আর অবস্থান আর কাজ, এটা কি কি কপাটিকা থাকে। তারপর হৃৎপিণ্ডের মধ্য দিয়ে রক্ত কিভাবে সঞ্চালন হয় বেসিক, আর এই সিস্টেমিক পালমোনারি করোনারি পোর্টাল, এই প্রবাহ চিত্রগুলা আর এই রোগগুলা। তো এইটুকু পড়লে মোটামুটি হবে। আমরা দেখি উদ্দীপকগুলা কি কি আছে। আচ্ছা, এই যে যেমন এখানে দেখো আছে হচ্ছে কিছু পথ দেখাইছে, এটাকে পি দেওয়া আছে, Q R S T G এরকম ছবি দেওয়া থাকবে। হ্যাঁ, জিটা এখানে মার্ক করা আছে এবং গ নাম্বার প্রশ্নের মধ্যে বলবে যে এই যে বিভিন্ন ওপেনিং দেওয়া আছে কিন্তু হার্টের ভিতরে, এই পি দিয়ে রক্ত ঢুকবে, কিউ দিয়ে রক্ত ঢুকবে, আর আর এস দিয়ে রক্ত বের হবে, ফুসফুসে যাবে। আচ্ছা, আবার এই যে টি দিয়ে রক্ত হার্টে ফেরত আসবে, এইগুলার ব্যাখ্যা লিখতে বলবে। তো তোমাকে এই ব্যাক এগুলো খুব ভালো করে পারতে হবে। এবং আমি এটা একটু শর্টে দেখায় দিই। ধরো এটা হচ্ছে একটা হার্ট, ধরো এটা হচ্ছে একটা হার্ট, আমি খুব শর্টে দেখাই দিতেছি। সুপিরিয়র মানে উপরে, ইনফিরিয়র মানে নিচে। কি বললাম? সুপিরিয়র মানে উপরে, ইনফিরিয়র মানে নিচে। ভেইন মানে শিরা, সুপিরিয়র উপরে, ইনফেরিয়র নিচে। ভেইন মানে শিরা, বেনাকেবা মানে মহাশিরা। ঠিক আছে? তো দেখো এই উপরে যে শিরা থাক মহাশিরা থাকবে তার নাম সুপিরিয়র ভেনাকেবা বা ঊর্ধ্ব মহাশিরা, আর নিচে থেকে যেটা আসবে তার নাম ইনফিরিয়র ভেনাকেবা বা নিম্ন মহাশিরা। ঠিক আছে? সো এই দুইটা দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে আসবে। হৃৎপিণ্ডের কয়টা চেম্বার? চারটা, দুইটা অলিন্দ, দুইটা নিলয়। অলিন্দ উপরে থাকে, নিলয় নিচে থাকে। তাহলে এটা হচ্ছে ডান অলিন্দ বা রাইট এট্রিয়াম। আচ্ছা, আমি সহজ করেই লিখি, ডান অলিন্দ ডান দিকে, নিলয় নিচে, তাহলে এটা ডান নিলয়। এই যে এটা হচ্ছে বাম অলিন্দ, এটা হচ্ছে বাম নিলয়। তাহলে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা। এই যে পি, পি হচ্ছে নিম্ন মহাশিরা, টি হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা। রক্ত ডান অলিন্দ যখন পূরণ হয়ে যাবে রক্ত দিয়ে, তখন এখানে চাপ বাড়বে, সে রক্ত পিছন দিকে যাইতে পারে না। ঠিক আছে, রক্ত সামনের দিকে আসবে। তখন এই যে এখানে একটা কপাটিকা বা দরজার মতো থাকবে, এগুলো খুলে যাবে। এটার নাম হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। কি কপাটিকা?
ট্রাইকাসপিড। কপাটিকার অবস্থানগুলো বলে দিচ্ছি। তাই ট্রাইকাসপিডের অবস্থান কোথায়? বক্স করে লিখতে হবে, এভাবে বক্স করে লিখতে হবে। ট্রাইকাসপিডের অবস্থান হচ্ছে ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে। এটা যদি খুলে যায়, এটা যদি খুলে যায় তাহলে এই যে সব কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এখন ডান নিলয়ে চলে আসছে। রক্ত তো পিছনে যেতে পারবে না, কারণ এখানে কি আছে, আবার কপাটিকা বন্ধ হয়ে যাবে। তো পিছনে না যেতে পারলে সামনের দিকে আসবে। তো তখন এই যে এটার নাম হচ্ছে পালমোনারি আর্টারি বা ফুসফুসীয় ধমনী, ঠিক আছে? সেই পালমোনারি আর্টারি বা ফুসফুসীয় ধমনী দিয়া এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, যেহেতু পালমোনারি, পালমোনারি মানে কি ফুসফুস, লাং বা ফুসফুসে চলে যাবে কার্বন ডাইঅক্সাইড। এই যে এখান দিয়ে ফুসফুসের ছোট ছোট থলির নাম হচ্ছে অ্যালভিওলাস। সেই অ্যালভিওলাসে ডিফিউশন বা ব্যাপন ঘটবে। ব্যাপনের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড কিসে কনভার্ট হবে? অক্সিজেন। তারপর এখান থেকে আবার দেখো এখান থেকে কি বেরিয়েছিল? আর্টারি বা ধমনী। ধমনী সাধারণত অক্সিজেন পরিবহন করে, কিন্তু এই পালমোনারি আর্টারি বা ফুসফুসীয় ধমনী ব্যতিক্রম, সে কি পরিবহন করে? Carbon dioxide. ধমনী যেহেতু এই দিক দিয়ে ঢুকছিল, ওই দিক দিয়ে শিরা বের হবে, তার নাম হচ্ছে পালমোনারি শিরা বা ফুসফুসীয় শিরা। সে কি নিয়ে আসবে? অক্সিজেন নিয়ে আসবে। অক্সিজেন নিয়ে কোথায় আসবে? বাম অলিন্দের মধ্যে আসবে। তাহলে দেখো এই যে আর আর এস, এই দুটো হচ্ছে পালমোনারি আর্টারি বা ফুসফুসীয় ধমনী, তারা ফুসফুসে রক্ত নিয়ে গেছে। এটা নিয়ে গেছে ডান ফুসফুসে, এটা নিয়ে গেছে বাম ফুসফুসে। এই বাম ফুসফুস থেকে এই যে পালমোনারি শিরা দিয়ে রক্ত বাম অলিন্দে আসছে। যখন এখানে রক্তের চাপ বেড়ে যাবে তখন এই এই যে এখানে যে কপাটিকা থাকবে তার নাম হচ্ছে বাইকাসপিড বা মাইট্রাল। এই বাইকাসপিড বা মাইট্রাল কপাটিকা তখন আলটিমেটলি খুলে যাবে। খুলে গেলে এই অক্সিজেনযুক্ত রক্ত কোথায় চলে আসবে? এই বাম নিলয়ে চলে আসবে। পিছন দিকে যাইতে চাইবে, তখন কপাটিকা বন্ধ হয়ে যাবে, সামনের দিকেই যাবে। এই বাম নিলয় থেকে অ্যাওর্টা বা মহাধমনী দিয়ে এই অক্সিজেনযুক্ত রক্ত সারা দেহে চলে যাবে, আবার দেহ থেকে ফেরত আসবে, এই মহাশিরা দিয়ে ঢুকবে, এভাবে চলতেই থাকবে চলতেই থাকবে। ব্যাপারটা এমন। এখন কপাটিকার অবস্থান ট্রাইকাসপিড ডানলিন্দ ডান নিলয়ের মাঝে, বাইকাসপিড বামলিন্দ বাম নিলয়ের মাঝে। দেখো এটা অ্যাওর্টা আর এটা বাম নিলয়, সুতরাং এখানে যে কপাটিকা থাকবে তার নাম অ্যাওট্রিক।
এই কপাটিকার আকৃতি হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির। সেমি মানে অর্ধেক, লুনার মানে চাঁদ, তাহলে তার নাম হচ্ছে সেমি লুনার। এটার নাম পালমোনারি আর্টারি, আর এটা হচ্ছে ডান নিলয়। তাহলে এখানে যে কপাটিকা থাকবে তার নাম পালমোনারি কপাটিকা, বা তুমি এটাকে হচ্ছে আলটিমেটলি সেমিনুলার বলতে পারো, কারণ এটা অর্ধচন্দ্রাকৃতির। এই যে ইনফিরিয়র ভেনা ক্যাভা বা নিম্ন মহাশিরা আর ডান অলিন্দ, এখানে যে কপাটিকা থাকবে তার নাম হচ্ছে ইউস্টেশিয়ান। তার নাম কি? ইউস্টেশিয়ান। সো কপাটিকার নাম, অবস্থান, কাজ, সব কপাটিকার কাজে আলটিমেটলি রক্তকে কি পিছন দিকে না দিতে দেওয়া। এবং এই যে এটার কাজ কি, যেমন এটা খুলে গেলে রক্ত ডান নিলয় থেকে ফুসফুসে যেতে পারবে। এটার কাজ কি, এটা খুলে গেলে রক্ত বাম নিলয় থেকে অ্যাওর্টা দিয়ে সারা দেহে যেতে পারবে। এইভাবে তুমি ছবি দেখে দেখে লিখতে পারবা। সো এই হচ্ছে ব্যাপার। বা এই যে এইখান থেকে যে প্রশ্নটা আসবে, এই যে জি যদি বিকল হয়, জি মানে কি, এই যে এস এ নোট। যাই হোক আমরা সামনের দিকে যাই। এই যে সেম ছবি একটু ঘুরায় দিস. পেরিকার্ডিয়াম কার পর্দা? হৃৎপিণ্ড। প্লুরা কার পর্দা? ফুসফুস। আমরা জানি এই যে হার্ট থেকে, এই যে হার্ট থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসে যায়, ফুসফুস থেকে এই যে অক্সিজেন আবার হার্টে ফেরত আসে। সেম জিনিসটাই, এই যে হার্ট থেকে কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে যাইতেছে, ফুসফুস থেকে অক্সিজেন আবার এখানে আসতেছে। এখানে প্রশ্ন যেটা আসতে পারে যে এই প্রবাহ চিত্র বা রক্তের যে সংবহন বা সঞ্চালন, এটা ব্যাখ্যা করতে বলতে পারে। তো আলটিমেটলি তোমাকে এখানে যে আমরা লিখছি কীভাবে কোন দিক দিয়ে ঢুকতেছে বের হইতেছে, এইটা এখান থেকে লিখতে হবে, ঠিক আছে? তারপরের প্রশ্ন দেখো, এই যে এইটাই, এই সেম প্রশ্ন, এই সেম জিনিসটাই জাস্ট ঘুরায় দিছে, এই বেসিকটাই। এই যে রাইট এট্রিয়াম, ডান অলিন্দ, রাইট ভেন্ট্রিকল, ডান নিলয়, R B R A, left atrium, left atrium মানে কি বাম অলিন্দ, লেফট ভেন্ট্রিকল বাম নিলয়। তো দেখো এই যে আমরা বলছিলাম, দেখো লেফট ভেন্ট্রিকল থেকে বাম নিলয় থেকে বা লেফট ভেন্ট্রিকল থেকে এই যে অ্যাওর্টার মাধ্যমে রক্ত সারা দেহে চলে যাইতেছে। তো এই যে সেম হয়তো এখানে দেহতে চলে যাইতেছে, আবার দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এখানে অক্সিজেন নিয়ে আসতেছে, এই যে রাইট এট্রিয়াম বা ডান অলিন্দে আসতেছে। এই যে এখানে দেখো, এই যে দেহ থেকে আমি বলছিলাম আবার এই যে রাইট এট্রিয়াম বা ডান অলিন্দতে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আসতেছে, আবার এই কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে যাইতেছে। দেখো তাই সেম এই যে এখানে এই যে রাইট ভেন্ট্রিকল থেকে রক্তটা আবার ফুসফুসে যাইতেছে। তাহলে এখানে অ্যাকচুয়ালি কয়টা সংবহন আছে? ফুসফুস মানে পালমোনারি, পালমোনারি সংবহন। দেহ, বডি, বডি অনেকগুলো সিস্টেম বা তন্ত্র নিয়ে গঠিত, তার মানে এখানে সিস্টেমিক সংবহন। তাহলে এই সংবহনগুলো এখানে আছে। তো এই যে দ্বিচক্রী রক্ত সংবহন, দুইটা চক্র, একটা কিন্তু বাম নিলয় থেকে টোটাল দেহতে সিস্টেমিক, আবার ডান অলিন্দ পর্যন্ত আসছে কার্বন ডাইঅক্সাইড নিয়ে, এটা একটা চক্র। আবার ডান অলিন্দ থেকে ডান নিলয়, ডান নিলয় থেকে ফুসফুস, ফুসফুস থেকে বাম অলিন্দ, এটা একটা চক্র। এই যে দ্বিচক্রী রক্ত সংবহন, এটা ব্যাখ্যা করো। তো এই যে দুইটা চক্র, এভাবে ব্যাখ্যা করে দেবা এখান থেকে। তারপর সেম জিনিস, এই যে এখানে one two three four five six এগুলো দেওয়া আছে। তো রক্তের গতিপথ ব্যাখ্যা করতে বলবে, তুমি তো জানোই রক্তের গতিপথ, এটা নিচের দিকে আছে নিম্ন মহাশিরা, এটা উপরের দিকে আছে ঊর্ধ্ব মহাশিরা। রক্ত আসবে, তারপর ফুসফুসে যাবে, তারপর ফুসফুস থেকে আলটিমেটলি এই যে ফুসফুস থেকে, আচ্ছা এই যে আমি বলি, নিম্ন মহাশিরা ঊর্ধ্ব মহাশিরা দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দ থেকে আসলো, ডান নিলয়ে আসলো, এই যে ডান নিলয় থেকে তিন এবং এই যে দেখো আলটিমেটলি ওই দিক দিয়ে যাবে ফুসফুসে, আবার ফুসফুস থেকে ফেরত আসবে বাম অলিন্দতে, বাম অলিন্দ থেকে বাম নিলয়ে, তারপর সারা দেহে চলে যাবে। ব্যাখ্যা করবা। এই পি হচ্ছে আলটিমেটলি এখানে S A node, P S A node ডান অলিন্দতে থাকে। এই পি থেকে এস এ নোড থেকে এই যে অ্যাবি নোডে আসবে, এট্রিও ভেন্ট্রিকুলার, এট্রিয়াম এবং ভেন্ট্রিকুলারের মাঝখানে আছে, তারপর বান্ডল অফ his, তারপর পারকিনজি ফাইবারে ছড়ায় যাবে। এগুলো আলটিমেটলি এই যে পরেরটাতে আছে দেখো এক্স, এটার নাম হচ্ছে এস এ নোড। এক্স এর কার্যক্রম এস এ নোড থেকে উইথাউট এক্সটার্নাল স্টিমুলাস, বাইরের কোনো ভূমিকা ছাড়াই একটা উদ্দীপনা তৈরি হবে, সে উদ্দীপনা সারা দেহে ছড়ায় যাবে, সারা দেহে না সরি টোটাল হৃৎপিণ্ডে ছড়ায় যাবে। এস এ নোড থেকে এস এ নোড থেকে এবি নোডে আসবে। এ মানে এট্রিয়াম, বি মানে ভেন্ট্রিকল, এট্রিয়াম এবং ভেন্ট্রিকলের মাঝে, এই যে এখানে এট্রিয়াম এবং ভেন্ট্রিকলের মাঝে যে নোড, তার নাম এট্রিও ভেন্ট্রিকুলার নোড বা এবি নোড। তারপর এখান থেকে বান্ডল অফ হিজের মধ্যে সিগন্যাল যাবে। তোমরা অবশ্যই সৃজনশীল খাতার মধ্যে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত যাইতে কতক্ষণ সময় লাগে এটা অবশ্যই উল্লেখ করবা। তো তারপরে যে বান্ডল অফ his, তারপর পারকিনজি ফাইবার দিয়ে টোটাল হার্টে ছড়ায় যাবে। আচ্ছা, ওয়াই অঙ্গটি সঞ্চালনে জেড এর ভূমিকা, এই যে ওয়াই জেড বান্ডল অফ হিজের ভূমিকা, এই যে কীভাবে একটার সাথে একটা ইন্টারকানেকশন করে, এগুলাই ব্যাখ্যা করবা। লাইক that AV node এবং পারকিনজি ফাইবার সিগন্যাল নিয়ে আসতেছে এখান থেকে এখানে, এখান থেকে এখানে। তারপর দেখো এটা কম গুরুত্বপূর্ণ, তারপরে দেখো শিক্ষক হৃৎপিণ্ডের কপাটিকা নিয়ে আলোচনা করলেন, তার মানে গ নাম্বারে আসবে কপাটিকার অবস্থান, কপাটিকাগুলোর অবস্থান লিখবা কি কি, ট্রাইকাসপিড ডান অলিন্দ ডান নিলয়ের মাঝখানে, বাইকাসপিড বাম অলিন্দ বাম নিলয়ের মাঝখানে, অ্যাওর্টিক অ্যাওট্রা আর বাম নিলয়ের মাঝখানে, পড়াইছি আগে। তারপর কি পালমোনারি বাম নিলয় সরি ডান নিলয় আর পালমোনারির মাঝখানে, ইউস্টেশিয়ান ইনফিরিয়র ভেনাকেভা আর ডান অলিন্দের মাঝখানে, এগুলো লিখবো। তিরিশ মিনিট হয়ে গেছে, পঁচিশ মিনিট, আচ্ছা ওকে। আর আয়তনের ভূমিকা মানে ওই যে ব্লাড প্রেশার কীভাবে মানে নিয়ন্ত্রণ হয়, এটা কম গুরুত্বপূর্ণ, দেখে নিও একটু। আচ্ছা, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, অন্যান্য উপসর্গ। আচ্ছা, এই যে প্লাক সৃষ্টি হয়েছে, ওই যে আলটিমেটলি হৃদরোগ, ঠিক আছে, হৃদরোগে চলে যাবে। প্লাকের জন্য আলটিমেটলি ওই যে এনজিওপ্লাস্টি, কী চিকিৎসা করতে হবে, এইগুলো চলে আসবে। সো আমি আগেই দেখাইছি যে কি আসবে এখান থেকে। কার্ডিয়াক চক্রের সমস্যা ছন্দহীনতার কারণে, বিশেষ পেশিগুলা, আচ্ছা সেম হৃদরোগের মধ্যে চলে যাবে। এই যে এখান থেকে হৃৎপিণ্ডের রোগ, বিতে হার্ট অ্যাটাক, সিতে হার্ট ফেলিওর, বি আর সি এর পার্থক্য, হার্ট অ্যাটাক আর হার্ট ফেলিওরের পার্থক্য আগেই বলছিলাম। গ নম্বরে এটা আসবে, বড় গ নম্বরে আসবে দুইটা নিয়ম মানে প্রতিরোধে কী ভূমিকা, এগুলো লাগবে। আচ্ছা, এটা একটু জটিল মনে হতে পারে, দেখে খুব ইজি। এক দুই তিন, দেখো এটা একটা রক্তের নালী, এখানে চর্বি জমছে একদিক থেকে, এখানে দুই দিক থেকে জমছে, এটা অনেক ডিপ। এটা আলটিমেটলি চিকিৎসা পদ্ধতিটা কি এই প্লাকের জন্য এনজিওপ্লাস্টি। এনজিওপ্লাস্টির প্রকারভেদের উপর ভিত্তি করে যে প্লাক কতটুকু হয়েছে তার উপর ভিত্তি করে তুমি বেলুন করবা নাকি লেজার করবা, এটা নির্ভর করবে। সো এনজিওপ্লাস্টির সাথে এই প্লাকের চিত্র খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই এখান থেকে আলটিমেটলি এইগুলাই আসবে হৃৎপিণ্ড থেকে। সো ডিসক্রিপশন বক্সে আলটিমেটলি আমাদের ফেসবুক গ্রুপ পেজ লিঙ্ক সব দেওয়া আছে, আমার আইডি লিঙ্কও দেওয়া আছে, কোনো হেল্প লাগলে জানাইও আর ফ্রেন্ডদের জানায় দিও, ঠিক আছে। ওকে ফাইন, আল্লাহ হাফিজ।